নমস্কার কৃপন রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল ছিল মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারই দাঁড়ি দাঁড়ি ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধনু ধন্য ছড়াবে দুই ধরে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসার থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগে তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একে কথা রাজাধিরাজ আমায় দাও কু কিছু শুনি ক্ষণকালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা ছুলি হতে দিলিম তুলে একটি ছোট্ট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একে ভিক্ষা মাছে একটি ছোট সোনার কণা দেখি স্বজন হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরি তোমায় কেন দিন আমার সকল শূন্য করে নমস্কার